প্রিয় দর্শক, আবারও চলে আসলাম সেই শাহজাহান কৃষকের কাছে। ওনার একটি গান দুদিন আগে আপলোড করেছিলাম, আপনারা সেখানে ভালোবাসা দিয়েছেন প্রচুর। আপনি আপনাদের মধুর একটি গান শোনাবেন, আশা করছি সাথে থাকবেন এবং ভাইটিকে ভালোবাসা দিয়ে যাবেন। আমরা কিন্তু অনেক দূর থেকে এসেছি, অনেক কষ্ট করে এসেছি, অনেক পরিশ্রম করতেছি। আর সেখানে যদি আপনাদের ভালোবাসা না পায় তাহলে আমাদের কষ্ট পরিশ্রম সার্থক হবে না। আপনাদের ভালোবাসা চাই, অবশ্যই সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আছি মোটামুটি।
আপনি অনেক সুন্দর গান করেন, আসলে অনেকেই আপনার গান শুনে ভালো রেসপন্স দিয়েছে, সেখানে ভালো একটা রেসপন্স পেয়েছি। তো আপনি আজকে আমাদের মাঝে কোন গানটি শোনাতে যাচ্ছেন? অবশ্যই নিরাশ করবেন না।
পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খায় না দানা হাতে বসিয়া, পাখি উড়াল দিছে রে। ও পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খায় না দানা হাতে বসিয়া, পাখি উড়াল দিছে রে। ও পাখি রে এ পায়েতে বান্ধিয়া সুতায় উড়তে দিতাম তোমারে, গায়েতে লাগাইয়া বাতাস আসতি আবার ফিরে পাখি রে। ও পাখি রে হে পায়েতে বান্ধিয়া সুতায় উড়তে দিতাম তোমারে, গায়েতে লাগাইয়া বাতাস আসতি আবার ফিরে পাখি রে। কে দিল তোর বাদন খুলি, কে দিল তোর বাদন খুলি, জঙ্গলা চিনাইয়া পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খায় না দানা হাতে বসিয়া, পাখি উড়াল দিছে রে। ও পাখি রে এ কানের সাথে ঠোঁট লাগাইয়া শিখাইতাম তোরে কথা, আগে কি আর জানতাম আমি সব হবে অযথা পাখি রে। ও পাখি রে হে কানের সাথে ঠোঁট লাগাইয়া শিখাইতাম তোরে কথা, আগে কি আর জানতাম আমি সব হবে অযথা পাখি রে। পাখি ডাকে না আর আগের মতো, ডাকে না আর আগের মতো, জানু জানু কইয়া পাখি উড়াল দিছে রে। উড়ালি হইয়া আগের মতো খায় না দানা, হাতে বসিয়া পাখি উড়াল দিছে রে। ও পাখি উড়াল দিছে রে উড়ালি হইয়া, আগের মতো খায় না দানা, হাতে বসিয়া পাখি উড়াল দিছে রে।
সত্যি ও অসাধারণ চমৎকার হয়েছে আপনার গানটি, আমার কাছে খুব ভালো লেগেছে। দর্শক, আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একটি শেয়ার। ধন্যবাদ সবাই, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাহজাহান ভাইকেও অনেক ধন্যবাদ।